ইতিমধ্যে তারা নিজ নিজ আসন অলঙ্কৃত করে আমাদেরকে ধন্য এবং কৃতজ্ঞ করেছে। এই জন্য সকলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি সুরাইয়া সুলতানা, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ব্যক্তিগত কর্মকর্তা, নিজ জেলা কুমিল্লা।
তো আমি আশা রাখতেছি যে এই কয়েকদিন আমাদের প্রশিক্ষণ খুবই শিক্ষণীয় এবং প্রাণবন্ত হবে।
এই প্রশিক্ষণে আসতে পেরে খুবই আনন্দিত। এই জায়গাটা আমাদের জন্য খুবই নতুন এবং আশা করি যে আমরা সিলেটের দর্শনীয় স্থানসমূহ দেখব।
তা আমরা আশা করব যে আমরা সামনের যে 5টা দিন সুন্দরভাবে কাটাবো, ভালোভাবে কাটাবো, সবাই সবাইকে সহযোগিতা করবো, আমরা সবাই সবার সাথে শেয়ারিং করবো। দেখা যাবে অনেক কিছুই আমাদের শেখা হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আগামী 5 দিন এই ইনস্টিটিউটের নিয়ম কানুন মেনে আমাদের প্রশিক্ষণার্থী বৃন্দ এবং আমরা সহ যাতে গৌরবের সাথে এই প্রশিক্ষণটি সম্পন্ন করতে পারি।
এই 5 দিনে আমরা চেষ্টা করবো আপনাদের সঞ্জীবিত করবার জন্য, স্মৃতি থেকে হারিয়ে যাওয়া বিস্মৃতিগুলোকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, আপনাদের মনের আনন্দ সহকারে যেন নিয়ে আসতে পারেন সেটাকে আমরা চেষ্টা করব। এই সঞ্জীবনী প্রশিক্ষণটাকে আমরা মনে করি যে আপনারা এই একটি টনিকের মতো কাজ করবে। আগামী দিনগুলোতে আপনাদের যেন পরিপূর্ণভাবে সেবাটা দিতে পারেন সেটি আপনারা খুঁজে পাবেন, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করি।
প্রয়োজন যাতে আপনি খেয়ে কয়টা বিষয়টা ওরকমও না, আমরা একটা ফল খাই, ফলের ভিতরে সোডিয়াম থাকে, একটু বেশি করে বাড়াই দিলাম।
নিয়ম প্রতি 5 বছর অন্তর অন্তর এই সম্পদের হিসাব বিবরণী দাখিল করে। আমরা কেউ বলি এবং আমার সম্পদ কি পরিমাণ পাবে, এটি বছরকে বছর দাখিল করে।
ঠিক আছে, আপনারাও অংশগ্রহণ করবেন। পাবেন, কয়দিন পাবেন?
5 মাস। অবশ্যই। সম্ভবত আমাদের নির্বাচন আগে।
আগে।
ঠিক আছে, অপ্রয়োজনীয় নথি করলে
না, উনি আরেকটা জিনিস বলছিল না, যেরকম যে আমার
সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি কালা কালা রং জমেছে সাদা কালা।
শেষ পর্যন্ত আবার যেন আসতে পারি, ওখানে যেন বলতে পারি আমরা এই যে যে ট্রেনিংয়ে আসছিলাম সিলেটে, ওখানে আবার ফিরে যেতে চাই।
স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি, পরিচালক স্যারকে। স্যার এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর একটা আয়োজন করেছেন, এই জন্য সবাইকে একটু অনুরোধ করবো একটা হাততালি দিবেন।
অতএব যার মনিটরিং এ আজকের এই অনুষ্ঠান, তার জন্য সকলে মিলে একটা হাততালি দিই। আমরা সে সহযোগিতা যদি আপনারা করেন, আমরা সেভাবে ম্যানেজ করব। এটা হচ্ছে এমন চ্যালেঞ্জিং অবস্থা, পানি লেয়ার প্রতিদিনই নেমে যাচ্ছে। এরকম যদি হয় যে নৌকা চলতে চলতে কোথাও যে বেঁধে গেল, আর আগাইতে পারতেছে না, তিনি দয়া করে ওই জায়গায় নামিয়ে পিকনিক শেষ করে ওইখান থেকে ব্যাক করবে। ঠিক আছে? সবাইকে আমার স্পিরিটের সাথে একসাথে একমত? আর একবার বলছি, একমত? ওকে, ধন্যবাদ। আমরা সকালবেলা ঠিক 6:10-এ ফজরের নামাজ শেষ করেই
সেটার মূল কাজ কি? রুরাল ডেভেলপমেন্ট করা, রুরাল সার্ভিস নিশ্চিত করা। উপজেলাতে যেহেতু আরবান সার্ভিস দেওয়া যায়, তাহলে আমরা গ্রামীণ অঞ্চলের মাধ্যমে
এটা কি হবে? এই তথ্য অধিকার আইনে যদি এই তথ্য অধিকার আইনে এখন যদি সমস্যা আগে যেভাবে কাজ করছেন এখন আর সেভাবে কাজ করবেন না, কারণ যে কেউ।
আমরা সবাই যাই সাদা শাড়ি লাল পাড় পরে র্যালি করলাম, বড় বড় বাসপট নিয়ে। এই যে বাঙালির পূর্ব পূর্বের পরে
প্রথম তবে বা যতটুকু ইয়ে গেল, হ্যাঁ, কিছুটা জানা গেল, তথ্য অধিকার বিষয়টা, মূল অর্থ বোঝা গেল। আমাদের আজকের যে আমার ক্লাস হচ্ছে যে সুশাসনের উপর, আপনারা দেখছেন মনে হয় গুড গভর্নেন্স, গুড গভর্নেন্স। আপনারা কেমন আছেন? তারপর কালকে কেমন লাগছে? কমিয়ে গেলে ক্লান্ত হয়ে যাবে।
আরেকটা গান প্লিজ, হ্যাঁ প্লিজ আরেকটা গান। তা আমি তখন বললাম যে স্যার আমাদেরকে ডাকতেছেন।
আর কেন মিছে তোরে বেঁধে রাখি মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে, পাগল মন রে। কেন?
থাকবে ঝুলে একা, ঝোপে ঝাড়ে বাতির মতো জোনাক যাবে দেখা, ধানের গন্ধে আনবে ডেকে আমার ছেলেবেলা।
ঢাকা থেকে ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ডে ঘোরাঘুরি করছে।